জমির মালিক আপনি এবং ওই জমির মালিকানা প্রমাণ করার জন্য যত প্রমাণ প্রয়োজন কিংবা ডকুমেন্ট প্রয়োজন সকল কিছুই আপনার সংগ্রহে রয়েছে। তারপরেও ওই যে ব্যক্তি সম্পত্তিতে অবৈধভাবে ভোগ দখলে রয়েছে তারা কোনোভাবেই আপনাকে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দিচ্ছে না। আপনি কোনোভাবেই বুঝতে পারছেন না যে সম্পত্তির ভোগ দখলে কিভাবে যাওয়া যায়। বিভিন্ন জনে বিভিন্ন পরামর্শ দিচ্ছে, আপনি চিন্তিত কোন পদ্ধতিটি অবলম্বন করলে আপনি খুব সহজেই এবং দ্রুত ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন এবং ভোগ দখলে যাবেন। আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত যত ধরনের প্রশ্ন রয়েছে আপনাদের, সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখলে তবেই বুঝতে পারবেন। আর দেখার পর যদি ভালো লাগে, কোনো উপকার এসে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের জমির মালিকানা সংক্রান্ত যত ধরনের ডকুমেন্ট রয়েছে সেগুলো থাকার পরেও আমাদের মালিকানাধীন যে সম্পত্তিগুলো হওয়ার কথা সেগুলো আমরা ভোগ দখলে থাকতে পারি না। এর পেছনে অনেক কারণ থাকে। সেই কারণগুলো খণ্ড খণ্ডভাবে আলোচনা করলে ভিডিও দুই তিন ঘন্টাও শেষ হবে না। তারপরেও কিছু বিষয় আলোচনা না করলে আপনাদের ভিডিওগুলো বুঝতে অসুবিধা হবে। ধরুন আপনি ওয়ারিশান সূত্রে একটি সম্পত্তির মালিকানা প্রাপ্ত হওয়ার কথা, এখন সেই প্রাপ্তটা হতে পারে আপনার পিতার মাধ্যমে কিংবা আপনার মায়ের মাধ্যমে, কিন্তু আপনার নানা কিংবা দাদা কিংবা নানি কিংবা দাদির কাছ থেকে যে সম্পত্তিগুলো আপনার কাছ পর্যন্ত আসতো সেই সকল সম্পত্তি আপনার মামারা, নানারা, চাচারা কোনোভাবে আপনাদের অংশ আপনাদেরকে বুঝিয়ে না দিয়ে তারা সেই সকল সম্পত্তি ভোগ দখল করছে, কিংবা পরবর্তীতে ওই সকল সম্পত্তি পরবর্তীতে তাদের ওয়ারিশদেরকে দিয়ে গেছেন কিংবা তারা বিক্রয় করেছেন। এখন আপনার অংশটুকু আপনি কোনোভাবে পাচ্ছেন না কিংবা তাদেরকে বারবার বলেও সেগুলোর সমাধান হচ্ছে না। এক্ষেত্রে এই সম্পত্তিগুলো দুই তিন হাত বদল হলেও কিন্তু আপনার ভোগ দখলে আসবে। এজন্য আপনাদেরকে কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। সেটি হলো আপনি যে মাধ্যম দ্বারা আপনার মালিকানায় সেই সকল সম্পত্তি পাওয়ার যোগ্য সেই মাধ্যমগুলোর যে ডকুমেন্ট, অর্থাৎ ওয়ারিশান সনদ কিংবা যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি আপনার কাছ পর্যন্ত আসার কথা সেই ব্যক্তি ওই সকল সম্পত্তির যে বৈধ মালিক, এই বিষয়গুলো অবশ্যই আপনার প্রমাণ কিংবা ডকুমেন্টগুলো সংগ্রহে রাখতে হবে। এরপরে আপনি যদি কোনোভাবে ক্রয় বিক্রয় করে সম্পত্তির মালিকানা অর্জন করেন সেক্ষেত্রে আপনার কাছে অবশ্যই দলিল রয়েছে। তবে এই শুধু দলিল থাকলেই চলবে না, আপনার ওই দলিল দিয়ে পরবর্তীতে আপনার খতিয়ান সংশোধন করে নিতে হবে এবং হোল্ডিং নাম্বার খুলে খাজনা পরিশোধ করতে হবে। তাহলে কিন্তু আপনি সম্পত্তির মালিকানা ঠিকঠাক মতো পাবেন। এখন এই ডকুমেন্টগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি কোনোভাবে এমন হয় যে আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তিনি বৈধ মালিক নন, তিনি অবৈধ মালিক, যে সকল ব্যক্তি ভোগ দখলে রয়েছে সেই সকল ব্যক্তি বলছে যে আমার পূর্বপুরুষের সম্পত্তি আমার পূর্বপুরুষ কোনোভাবে বিক্রয় করে নাই, যে সকল ব্যক্তি ভোগ দখলে ছিল তারা অবৈধ দখলদার, তাই আমরা এখন আমাদের সম্পত্তি বুঝে নিয়ে ভোগ দখল করছি। এই যদি পরিস্থিতি হয় এবং ঘটনা সত্য হয়, তাহলে আপনার যে ক্রয় বিক্রয় সূত্রে দলিল খতিয়ান সব বাতিল, কোনোভাবে আপনি টিকাতে পারবেন না। তারপরে ওয়ারিশান সূত্রের ক্ষেত্রেও সেম ঘটনা। আপনার পূর্বপুরুষ যদি সম্পত্তি কোনোভাবে কারো কাছ থেকে বন্ধক নেয়, লিজ নেয়, তারপরে কোনো ব্যক্তির কাছ ঠকিয়ে তার সম্পত্তি ভোগ দখল করে, এই বিষয়গুলো যদি হয় এবং আপনি ওয়ারিশান সূত্রে মালিকানা দাবি করলে কোনো লাভ নেই। এই বিষয় নিয়ে না গানোই ভালো এবং ভিডিও দেখা বন্ধ করা উচিত। এখন যদি বিষয়গুলো হয় যে আপনি সম্পত্তির বৈধ মালিক এবং আপনার পূর্বপুরুষেরা কিংবা যার কাছ থেকে ক্রয় করেছেন তারা বৈধ মালিক, তাহলে আপনার সম্পত্তিগুলো যদি কোনো তৃতীয় পক্ষ ভোগ দখল করে, তাহলে আপনার অংশটুকু আপনি কিভাবে কিংবা আপনার মালিকানাধীন সম্পত্তি আপনি কোন পদ্ধতি অবলম্বন করবেন? প্রথমেই আপনাকে যে বিষয়টির জন্য সমাধানের চেষ্টা করতে হবে সেটি হলো স্থানীয়ভাবে সেই পক্ষকে নিয়ে বসে কোনোভাবে সমাধান করা যায় কিনা। এখন এই পদ্ধতিটি অবলম্বন করলে যে বিষয়টি সামনে উঠে আসবে সেটি হলো তারা কোন ডকুমেন্টের বলে সম্পত্তি ভোগ দখল করছে এবং সেই ডকুমেন্টগুলোর জোর কতটুকু। তাহলে আপনি ওই ডকুমেন্টগুলো পরবর্তীতে অ্যানালাইসিস করে আপনার ডকুমেন্টগুলো ঠিক রয়েছে কিংবা তাদের ডকুমেন্টগুলো ঠিক রয়েছে এটি বুঝতে পারবেন, কিংবা স্থানীয় সালিসের মাধ্যমে বিষয়গুলো সমাধান হওয়ারও সুযোগ রয়েছে। দুই নম্বরে হচ্ছে আপনি গ্রাম্য সালিশ, গ্রাম্য যে বিচার ব্যবস্থা সেখান থেকে পরবর্তীতে থানা পর্যায়ে হস্তান্তর করতে পারবেন। থানা পর্যায়ে বসে বিষয়গুলো সমাধান করার চেষ্টা করা যেতে পারে। তবে কোনো পক্ষ যদি এই বিষয়গুলো সমাধান মানতে নারাজ হয় তাহলে কিন্তু আইনগত কোনো পদ্ধতি গ্রহণ করার কোনো সুযোগ থাকছে না। তারপরে বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলছে যে ডিসি অফিসে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আবেদন করলে সেখান থেকে তিন মাসের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সব বিষয়গুলো সমাধান করে দেওয়ার ব্যবস্থা করা হবে। এই বিষয়গুলো আইন এ বাস্তবায়ন করলেও বাস্তবিক ক্ষেত্রে ডিসি অফিসে এখন পর্যন্ত লজিস্টিক সাপোর্ট প্রদান করা হয়নি, অর্থাৎ কোন লোকবল অর্থাৎ এই ম্যাজিস্ট্রেটদের কথা বলা আছে সেই ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয় নাই, কিংবা পদ্ধতিগত যে সাপোর্ট সেগুলো দেওয়া হয় নাই, যার কারণে সেখান থেকে বিষয়গুলো সমাধান করে দেওয়া হচ্ছে না। কিছু কিছু জায়গায় উদ্যোগ নেওয়া হয়েছে, আপনি চেষ্টা করে দেখতে পারেন, সেখানে বিষয়গুলো সমাধান হয়ে গেলে আপনি খুব সহজেই মামলা ছাড়াই বিষয়গুলো সমাধান করে নিতে পারবেন। এরপরে আর একটি পদক্ষেপ রয়েছে, সেটি হচ্ছে আদালতে রেগুলার মামলা করা। এখন মামলা করলে অনেকেই ভয় পায় যে সেই মামলার সমাধান হবে কতদিনে, সেই মামলা আবার আমি রায় পাবো কতদিনে, তারপরে সেই মামলার রায় নিয়ে আমি সম্পত্তি ভোগ দখলে যেতে পারবো কিনা। দেখুন, বিষয়টি আপনার চিন্তা ভাবনা সম্পূর্ণভাবে ঠিক, কারণ বাংলাদেশে যত পরিমাণে মামলা, একটি মামলার রায় নিতে গেলে প্রায় বারোটি স্টেপ ফলো করতে হয়, সাক্ষী প্রমাণ উপস্থাপন করতে হয়, ডকুমেন্ট উপস্থাপন করতে হয়। অনেক সময় এমনও দেখা গেছে যে সাক্ষী প্রমাণ উপস্থাপন করতে একটি মামলার প্রায় তিন চার বছর চলে যায়, জেরা করতে আরো তিন চার বছর চলে যায়, ডকুমেন্ট যাচাই বাছাই করতে অনেক সময় ডকুমেন্ট পাওয়া যায় না। বিষয়গুলো এমন হওয়ার কারণেই বিষয়ে ঝামেলাগুলো কিন্তু তৈরি হয়। তবে আপনি যদি আপনার ডকুমেন্টগুলো ঠিকঠাক রাখেন, অর্থাৎ আপনি ক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, যার কাছ থেকে ক্রয় করেছেন তার যে ভায়া দলিলগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করলেন, তার পরবর্তীতে আপনি খতিয়ান সংশোধন করলেন, হোল্ডিং নাম্বার খুলে খাজনা পরিশোধ করলেন, তাহলে আপনার মালিকানা সংক্রান্ত কিন্তু সমস্যা নেই। যারা ভোগ দখলে রয়েছে তারা অবৈধ দখলদার, তারা ভুয়া দখলদার, তারা কিন্তু কোনোভাবেই আপনার বিপক্ষে গিয়ে আদালতে প্রোটেস্ট করতে পারবে না। তাই বিষয়গুলো সমাধান হওয়ার সম্ভাবনা খুব সহজ। তারপরে যদি এমন হয় যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আপনার ডকুমেন্টগুলো যথাযথ নাই, সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম ওয়ারিশান সনদ দিয়ে বাটোয়ারার মামলা করতে হবে এবং আপনার বিবাদী করতে হবে আপনার যারা সহ অংশীদার, যারা সম্পত্তি আপনাকে দেয় নাই তারা। সেক্ষেত্রে আদালত থেকে বিষয়গুলো সমাধান করে দেওয়ার জন্য যথেষ্ট কর্তৃপক্ষকে হয়তো নির্দেশ প্রদান করতে পারেন কিংবা আদালত থেকে সিদ্ধান্ত দিতে পারেন। পরবর্তীতে আপনি যখন অংশ পাবেন কিংবা অংশ নির্দেশনা দেওয়া হবে, আপনি কিন্তু আবার পরবর্তীতে জারি মামলা করে সেগুলো বাস্তবায়নের মাধ্যমে সম্পত্তিতে যে ব্যক্তি ভোগ দখলে থাকুক না কেন তিনি অবৈধ দখলদার হিসেবে তাকে উচ্ছেদ করে আইনগত পদ্ধতি মেনে প্রশাসনের সহযোগিতা নিয়ে আপনি সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন। আর যদি ধরুন যারা ভোগ দখলে রয়েছে তারা কোনো ধরনের ডকুমেন্ট নিয়ে এসে উপস্থাপন করে, তাহলে ডকুমেন্টগুলো যাচাই বাছাই হবে, আদালত দুই পক্ষের ডকুমেন্ট যাচাই বাছাই করবেন, করার পরে যে পক্ষ সঠিক পন্থায় সম্পত্তির মালিকানায় যাওয়ার যোগ্য তাকে মালিকানা বুঝিয়ে দিবেন। এক্ষেত্রে বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আর কিন্তু কোনো ভাবে দ্বিতীয়বার আদালতে মামলা করার সুযোগ থাকবে না। এটা আপনার ক্ষেত্রেও, ওই যে পক্ষ বিবাদী তার ক্ষেত্রেও, অর্থাৎ এই বিষয়গুলো একবারই সমাধান হবে এবং পরবর্তীতে আর মামলার সুযোগ থাকছে না। আর যদি কোনোভাবে ওই সকল ব্যক্তি অবৈধ কিংবা ভুয়া দখলদার হয়, তাদেরকে আদালত থেকে সমন পাঠালে কি তারা আদালতের সামনে উপস্থাপন হবে কিংবা তারা কোনোভাবে আপনাকে মামলা প্রোটেস্ট করতে চাবে? এক্ষেত্রে তারা যদি প্রোটেস্ট করে এবং প্রমাণিত হয় তারা অবৈধ এবং ভুয়া দখলদার, জেনে বুঝেই কাজগুলো করেছে, তাহলে তো সর্বোচ্চ সাত বছর জরিমানা এবং জেল জরিমানার ব্যবস্থাও তো রাখা হয়েছে না। এখন এই বিষয়গুলো এইভাবেই, আর যদি কোনোভাবে তারা উপস্থিত না হয় তাহলে আদালত কিন্তু এক পক্ষের সকল ডকুমেন্ট যাচাই বাছাইয়ের মাধ্যমে রায় দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার সকল ডকুমেন্ট ঠিকঠাক থাকলে তার সেই বিবাদী পক্ষ কিন্তু আদালতে উপস্থিত হবে না। তাই তাদের পক্ষে রায় দেওয়ার বিষয়টি কিন্তু খুবই কঠিন এবং আপনি খুব সহজেই আপনার ডকুমেন্টগুলো কিংবা প্রমাণের বলে সম্পত্তি ভোগ দখলে যেতে পারবেন। তবে বিষয়গুলো শুনতে অনেক সহজ মনে হলেও বিষয়গুলো কিন্তু একটু জটিল আছে। তো এই জন্য আপনাকে কি করতে হবে, একজন ভালো অভিজ্ঞ সিভিল আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে হবে এবং তাদের মাধ্যমে সঠিক পদক্ষেপ এবং সঠিক কৌশল অবলম্বনের মাধ্যমে আপনার বিষয়গুলো সমাধান করে নিয়ে আসতে হবে। তাছাড়া আপনার একটি ভুল পদক্ষেপ কিংবা আপনি যদি লাঠির জোরে উল্টো তাদেরকে আবার উচ্ছেদ করার চেষ্টা করেন, তারা আবার আপনাকে পাল্টা রিয়াকশন করবে। এইভাবে রিয়াকশন করতে জীবন পর্যন্ত অনেকে চলে যায়, অনেক সম্পর্ক নষ্ট হয়, রক্তারক্তি হয়। তাই বিষয়গুলো এড়িয়ে আপনি যদি আইনগত পন্থা মেনে এবং রাষ্ট্রীয় নির্দেশনাবলী অবলম্বন করে সঠিক পন্থায় আপনার সম্পত্তি ভোগ দখল করতে চান, সেক্ষেত্রে আমার এই নির্দেশিত পন্থাগুলো অবলম্বনের মাধ্যমে আপনি নিশ্চিন্তে আপনার সম্পত্তি ভোগ দখলে যেতে পারবেন এবং কেউ বাধা প্রদান করতে পারবে না।
তবে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই আপনাকে আপনার মালিকানা প্রমাণ করা যত ধরনের ডকুমেন্ট রয়েছে সকল ডকুমেন্ট আগে ঠিকঠাক রয়েছে কিনা এগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমেই যে কোনো একটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে কোন পদ্ধতি এবং কিভাবে আপনার সম্পত্তিগুলো উদ্ধার করবেন এবং কিভাবে আপনি সেই সকল সম্পত্তির ভোগ দখলে যেতে পারবেন। আর এই বিষয় নিয়ে যদি আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে কিংবা এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আমাদের কোনো সহযোগিতা নিতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।